Welcome to the show.
যত গর্জে তত বর্ষে না, শাকিব খানের সর্বশেষ ছবি তাণ্ডব যেন তারই বড় উদাহরণ। ট্রেইলার দিয়ে সিনেমাটি আলোচনায় আসলেও পুরো ছবি দিয়ে হয়েছে ব্যর্থ। যদিও পরিচালক ছিলেন রায়হান রাফি, প্রযোজক ছিলেন শাহরিয়ান শারিফ, যাদের হাত ধরে আলোর মুখে দেখেছিল তুফানের মতো সফল চলচ্চিত্র।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
মজার বিষয়, করোনা পরবর্তী শাকিব খানের এক ছবি হিট তো পরবর্তী ছবি হচ্ছে ফ্লপ। এই যেমন লিডার আমি বাংলাদেশ, এই তারকার সিনেমাটি ফ্লপ হলেও পরের ছবি প্রিয়তমা হয়েছে সুপারহিট।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
প্রিয়তমার মতো সফল ছবি উপহার দিলেও পরের সিনেমা রাজকুমার হয়েছে ফ্লপ। অথচ শাকিব খান অভিনীত এই সিনেমাটিও বানিয়েছিলেন পরিচালক হিমেল আশরাফ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
রাজকুমার ফ্লপ হলেও তুফান দিয়ে কামব্যাক করেছেন শাকিব খান। অনেকের মতে 24-এ জনতার আন্দোলন না হলে চলচ্চিত্রের ইতিহাস গড়ত ছবিটি। কারণ জুলাইয়ের ঘটনায় যখন বন্ধ হয় দেশের সিনেমা হল, তখন তুফানের টিকিটের জন্য সিনেমাপ্লেক্স ছিল হাহাকার।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফানের পর দরদ নিয়ে প্রেক্ষাগৃহে আসে শাকিব খান। সেখানেও তার বিপরীতে ছিলেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। অনেক আলোচনায় থাকা ছবিটি খুব একটা সুবিধা করতে না পারলেও পরের ছবি বরবাদ হয়েছিল সফল। শাকিব খান ইধিকা পাল জুটির বরবাদ 2 মাসের বেশি সময় চলেছে সিনেমা হলগুলোতে।
চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এই যখন বাস্তবতা, তখন শাকিব খানের আপকামিং ছবি রয়েছে একটু স্বস্তিতে, কারণ তার যে শেষ ছবি তাণ্ডব হয়েছে ফ্লপ।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
26শে সেপ্টেম্বর সোলজার ছবিটির শুটিংয়ের অংশগ্রহণ করবেন শাকিব খান। এই সিনেমার কাজ শেষ করে পরে 15 নভেম্বর শুরু করবেন প্রিন্স ছবির শুটিং।